এ পাগল, আমি খাজার দরবার যাচ্ছি। যাও বাবা, সাথে রাখো। আজমীর শরীফ যাইতেছি,
কখন বেরিয়েছেন?
ওই সাড়ে সাতটায় বের হচ্ছি।
সকাল সাড়ে সাতটায় বাড়ি থেকে।
হ্যাঁ বাবা, বাড়ির থেকে
কত কিলোমিটার আসলেন এখনো পর্যন্ত?
এই পর্যন্ত সাত কিলোমিটার আসলে, আট কিলোমিটার আসলাম
আচ্ছা, আজকে কত দূর পর্যন্ত যাবেন?
আজকে জামালদহ পর্যন্ত।
জামালদায় রাত্রি যাপন করবেন?
হ্যাঁ বাবা,
আচ্ছা, আহ, ব্যাগে কি কি নিয়েছেন?
এই একটা বেলানকোট আছে, আর একটা লুঙ্গি আছে, আর একটা জুব্বা আছে।
কতটা আত্মবিশ্বাস রয়েছে যে আপনি আজমিরে পৌঁছতে পারবেন?
আজমিরে আমার আত্মবিশ্বাস, আমি আজমিরে পৌঁছে গেছি।
আচ্ছা
আমার পিঞ্জরাটা রোডে হাঁটি যাইতেছে।
আচ্ছা,
এই প্রথম যাচ্ছেন কি আপনি?
না না, আর বড় সাইকেল নিয়ে গেছি।
আচ্ছা,
একুশে অগ্রহায়ণে ট্রেনে আসছি।
আসার সময় ট্রেনে আসবেন?
হ্যাঁ বাবা, আসার সময় ট্রেনে আসবো।
মানে ব্যাগের মধ্যে কি কি আছে?
একটা ব্ল্যানকোট আছে,
আচ্ছা
একটা আমার সোয়েটার আছে, একটা আমার লুঙ্গি আছে, একটা জুব্বা আছে, একটা গামছা আছে।
আচ্ছা,
এই আপনার সঙ্গী কি আপনি একাই?
একাই বাবা।
কি নাম আপনার?
তাইজুল হক মিয়া,
কোথায় বাড়ি?
গন্দিয়াবাড়ি, লগনলাল বাজার।
আচ্ছা, লোকে অনেকে আপনাকে ভণ্ড বলছে, মানে এই বিষয়টা কি বলবেন?
যে বাবা আমার দয়াল রাসুলকে ওনার চাচা আবু জেহেল মারছেন, এজিদ মারছেন, ওনার উপরে বিশ্বাস ছিলেন না। তো বাবা আমাকেও সাধারণ মানুষ বলবে, এর জন্য কোনো দুঃখ নাই। ওরাই ভালো, আমি খারাপ।
আচ্ছা,
আমি খারাপ মানুষ দেখি পায়ে হাঁটি আজমির শরীফ যাইতেছি।
আপনি খাওয়া দাওয়া আছে আহ, কি করবেন বা কোথায় করবেন?
বাবা দেখো, রাস্তায় চলতেছি, কোনো বাবা কোনো মা কোনো ভাই যদি সহযোগিতা করে কিছু খাওয়ার জন্য রাস্তায় যদি দাঁড়িয়ে দেয়, ঘুরে নেব, হোস্টেলে খাবো, হোটেলে খাবো, বা মসজিদ পেলে মসজিদে থাকবো, মাজার পেলে মাজারে পাবো, না থাকলে গাছতলায় থাকবো।
এই যে আপনি একটা ধর্মীয় কাজে যাচ্ছেন, জনগণের প্রতি কি বার্তা দেবেন আপনি?
জনগণের বার্তা কি দেব? জনগণ, আমি একজন হক্কানি আজমিরি খাজা মাইনুদ্দিন চিশতিয়ার দরবার যাইতেছি। সবাইকে আমি সালাম প্রণাম জানাই, সবাই সুখে থাক।
ঠিক আছে।